গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক উল্টে বিপত্তি। তীব্র শব্দে কেঁপে উঠল ARAMBAG-এর কালীপুর মোড় এলাকা। ঘটনাকে ঘিরে তুমুল আতঙ্ক। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বিভাগ। চালককে কাঁচ ভেঙে কোনো রকমে উদ্ধার করা হয়। গ্যাস সিলিন্ডার বোঝাই একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার সিগন্যাল পোস্টে। তারপর লরিটি উল্টে যায় রাস্তার উপরে। কেবিনের কাঁচ ভেঙে গুরুতর আহত হয় ওই ট্রাকের চালক। স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে আসেন ঘটনাস্থলে। কাঁচ ভেঙে চালককে কোনো রকমে উদ্ধার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল বিভাগ এবং ARAMBAG থানার পুলিশ। দমকল এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণ করে। লরিতে গ্যাস সিলিন্ডার থাকায় বিস্ফোরণের আশঙ্কা মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। তবে দমকল বিভাগের স্টেশন ম্যানেজার জানিয়েছেন, কোনো সিলিন্ডারের লিক বা আগুন লাগার ঘটনা ঘটেনি। সতর্কতার সঙ্গে পরিস্থিতি সামাল দেওয়া হয়। সামগ্রিক ঘটনাকে ঘিরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশ এবং দমকল বিভাগের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ARAMBAG-এর কালীপুর মোড়ে গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাক উল্টে বিপত্তি।
ড্রাইভার এত মদ খেয়েছে যে মদ খেয়ে গাড়িটাকে একদম যাচ্ছি তাই ভাবে করে দিয়েছে, পাল্টি করে উপরে তুলে যাচ্ছি তাই করে নিয়ে এসছে, নিয়ে এসে পাল্টি করে ডিভাইডারে এইখানে ধাক্কা মেরে ওই যে উপরে গাড়ি করে দিয়ে তুলে দিয়ে গাড়িটাকে পাল্টি খাইয়ে দিয়েছে। এত মদ খেয়েছে যে বলা যাবে না কিছু। এটা জানতে পারি না গাড়িটা এখানে পাল্টি হয়েছে। আমাকে খবর দিয়েছে, আমি খবর দিতে এসেছি, এসে দেখছি ড্রাইভার তো মদ খেয়ে ফিট, সে ড্রাইভার দাঁড়াতে পারে না, এমন অবস্থা।
শুধু ড্রাইভার একাই ছিল,
ড্রাইভার একাই ছিল, ড্রাইভার একা ছাড়া আর কেউ থাকে না।
আর কেউ?
কই যা দেখতে পাইনি তো ড্রাইভারকে।